মালদার রতুয়া ১ নম্বর ব্লকে গঙ্গা এবং ফুলাহার নদীর তীব্র ভাঙনে আতঙ্কে হাজার হাজার পরিবার। মহানন্দা টোলা এবং বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্ত টোলা, মুলিরাম টোলা, খাসমহল এবং পশ্চিম রতনপুর গ্রামের বহু পরিবার ইতিমধ্যেই ভিটেমাটি হারিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়ছে। নদীর ভাঙনের গতি প্রকৃতিতে একের পর এক গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে বস্তায় বালি ভরে নদীর পাড় রক্ষার চেষ্টা করা হলেও তা কার্যকর নয়। ক্ষতিগ্রস্তদের দাবি, শুখা মরশুমে কাজ হলে এত বিপর্যয় হতো না। এখন শুধু সরকারি টাকা জলে যাচ্ছে। বিধায়ক এবং সাংসদদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে ভাঙন কবলিতরা প্রশ্ন তুলেছেন, সবকিছু চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, আমরা কোথায় যাব, বাঁচবো না মরবো, কিছুই ঠিক নেই।
ভাঙনের কি আছে? বালু দিয়ে বাঁধ বেড়েছে, দেখেন বাড়ি কাটছে, কোথায় যাবে? এখন আর কাটছে নদী, সব বাড়ি গুলো কাটছে।
ভাঙছে,
এখন পাথর দিয়ে বাঁধতো, চাই আরসিসি করতো তো আমরা বাঁচতাম। আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? আমাদের তো ডি নাই। সরকারও তো কইছে যে আমার কাছে নাই, কোনটা থেকে দিব রে বাবা? আমরা যাবো কোথায়? নদীতে পড়বো, ডুববো, মরবো।
বাড়ি ভাঙছেন, বাড়ি ভেঙে ফেলছে।
হ্যাঁ, ভাঙছে, দেখেন না ভাঙছে, সব ট্রাক্টর লেগে গিয়েছে।
কোথায় যাবেন বাড়ি ভেঙে?
ওই যেদিকে সেদিকে ফেলছে। এখন এখন যেদিকে বাঁধ যেখানে বানা আছে ওখানে সব নিয়ে যে বাঁধ ফেলছে ঘর বাড়ি। আর কোথায় যাবে না যাবে তখন তো কেমন করে বলবো? ভেসে যাবে, রক্ষা হবে না। আজকাল থেকে শুরু গামা কাটলো তো রক্ষা কি হইবে? এখন তো 3 মাস পরে আছে, রক্ষা হবে? হইবে না।
আসছে, দেখে চলে গেল। রহিম বাক্সি আসছিল গতবার, বুঝতে পারলেন। তারপরে এই কি বলে খগন মুর্মু এসেছিলো, সমর মুখার্জি তো আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, বুঝতে পারলেন। ওর তো কোনো এলাও নাই, বুঝতে পারলেন, কিছু হচ্ছে না, কোনো কিছু নাই।
কিছু হচ্ছে না।
যেগুলো কাজ হচ্ছে।
তো বুঝতে পারলেন, 10 বস্তা ফেললো, বুঝতে পারলেন, পয়সা কড়ি খেয়ে নিলো, চলে গেলো কন্ট্রাক্টরে। আর তো গ্রামের যারা মুখ্য লোক তারা হয়তো 10 টাকা পেলো, বুঝতে পারলেন। গরিব গর্ব তো কেউ পাচ্ছে না, কোনি গরিব বলতে পারবে 10 টাকা পেয়েছি?
ভাঙন পরিস্থিতি ঘিরে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখার্জির নির্দেশে ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা সহ দলের নেতৃত্ব ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। অজয় সিনহা অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার এই ভাঙন নিয়ে কিছুই ভাবছে না। এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু মানুষের দুর্দশার সময় এলাকায় আসেন না, তিনি এলেই মানুষ ঘেরাও করে রাখবে।
ভয়াবহ অবস্থা এক কথায় বলা যায়। আমরা মহানন্দটোলা অঞ্চলের শ্রীকান্তটোলা, কান্তটোলা আর পশ্চিম রতনপুর, বিলাইমারি অঞ্চলে খাসমহল এবং পশ্চিম রতনপুরের আরেকটা পার্ট, এসব জায়গা দেখে এলাম। সবথেকে খারাপ লাগছে কোথায়, যে এখানকার যে প্রান্তিক মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত, একেবারে গরিব, যারা খেটে খাওয়া মানুষ, তারা তিল তিল পয়সা জমা করে অনেক দিন ধরে তাদের বাড়ি ঘর তৈরি করেছিল। সেই বাড়িঘর চোখের সামনে গঙ্গা ভেঙে নিয়ে চলে যাচ্ছে, গৃহহীন হয়ে যাচ্ছে, হাহাকার পড়েছে চারিদিকে, হাজার হাজার লোক গৃহহীন হয়ে পড়েছে। অবস্থাটা আমরা জানাবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের ঊর্ধ্বতন নেতাগুলো যারা আছে তারা জানাবো, আমাদের দিদিকে জানাবো। আমাদের রাজ্য সরকার 1500 কোটি টাকার বিধানসভায় প্রস্তাব আকারে পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব দেওয়ার পরেও কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কিছুই ভাবছেন না, যেখানে কেন্দ্রীয় সরকারের 70% টাকা দেওয়ার কথা।
অন্যদিকে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী পাল্টা বলেন, গঙ্গা ভাঙন সংক্রান্ত সমস্ত কাজ রাজ্য সরকারের সেচ দপ্তরের অধীনে হয়। রাজ্য ছাড়পত্র না দিলে কেন্দ্রীয় সরকার কাজ করতে পারে না। মানুষ ক্ষুব্ধ, তৃণমূলের দালালরা ইচ্ছে করে সাংসদদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে।
পশ্চিমবঙ্গে বা রতুয়ায় গঙ্গা ভাঙনের বিষয়টি এটা সম্পূর্ণ স্টেট ম্যাটার। রাজ্য সরকারের ইরিগেশন দপ্তর এই কাজটা করে। আমরা ভারতীয় জনতা পার্টি বহুদিন ধরে এটা বলে আসছি, এটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে হ্যান্ড ওভার করুক, তাহলে কেন্দ্রীয় সরকার ডাইরেক্টলি এই কাজটা দেখতে পারে। এবং রাজ্য সরকার এটা যেটা করে, বর্ষার সময় ভাঙনের কাজটা শুরু করে, স্বাভাবিকভাবে ভাঙন রোধ হয় না। মানুষ এখানে বিক্ষোভ করছে, মানুষের সঙ্গত কারণ আছে, তারা এমপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, এমএলএর বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হয়, এটা গঙ্গা তীরের মানুষ এটা ভালোভাবেই জানে, এটা রাজ্য সরকারের বিষয়। এবং এখানে কিছু তৃণমূলের দালাল উস্কানি করে এইসব কথা এমপির বিরুদ্ধে বলাচ্ছেন। তো এগুলোতে আমাদের কিছু যায় আসে না। আমরা পরিষ্কারভাবে কাজ করতে চাই এবং আমরা বারে বারে রাজ্য সরকারকে বলেছি, আপনারা নো অবজেকশন দিন, আমরা গঙ্গা বাগানের কাজ কেন্দ্রীয় সরকার থেকে করে নেব।
এখন প্রশ্ন, কেন্দ্র সরকারের রাজনৈতিক রেষারেষিতে কি রতুয়া ১ নম্বর ব্লকের এই দুই গ্রাম পঞ্চায়েতের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়বে, নাকি বালির বস্তার পরিবর্তে পাকাপাকি সমাধান হবে? মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.